বাদ দিস না মাঝখানে খাবার চক্কর খাবি। হুজুর তো বন্ড।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এতক্ষণে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমরা আজকে কোথায় যাইতেছি। আমরা আসলে নামাজ পড়ে বের হয়ে সবাই মিলে বিলের দিকে রওনা দিছি। নামাজ শেষ করে মারামারি করতে করতে আমরা চলে যাইতেছি বিলের দিকে। তো ভিডিও সবাই দেখতে থাকেন, ভিডিও লাস্টে মজা আছে, ভিতরে অনেক। আমরা এই সামনের আঁকা বাঁকা রাস্তা দিয়া ধীরে ধীরে যাইতেছি। আর চারপাশের পরিবেশ অনেক সুন্দর, দেখতে অনেক মনোরম লাগতেছে। আঁকা বাঁকা রাস্তা দিয়ে কত দূর যাওয়ার পর আমরা এই ধান ক্ষেতের ভিউ দেখে অবাক, এত সুন্দর ভিউ। তারপর কত দূর যাওয়ার পর আমার সাবস্ক্রাইবের সাথে দেখা। সাবস্ক্রাইব খুব সাবস্ক্রাইবার খুব লজ্জাবতী, সে মুখ দেখাতে রাজি না, সে বারবার মুখ লুকাইতেছিল। সাবস্ক্রাইব আমার দেখে আসতেছিল।
गाइस, ये हमारे तरबूज खेत है और ये तरबूज है, इसका हड्डी पसली एक
ভালো পড়ে নাই, ভালো পড়ে নাই, আমি ওটা নাই ভালো। এই
ऑन করে दिस, ऑफ করে दिस.
পান।
ये हमारा तरबूज खेत है, ये तरबूज है।
হ্যাঁ, আমার সাথে গাগা ভিডিও ভিডিও করে
यहाँ पर कुछ कामीना लोग तरबूज का सेल्फी ले रहा है। এটা ভালোই হয়েছে, ভালোই বড় সড় হয়েছে। সূর্যটা ধরছে কেমনে, মাথা নষ্ট।
কিন্তু বড় সড়ক।
তুই কি কি ইমোশনাল কথা বললি? একটা তরমুজ সবাই ঈদে বাইরে এসে আন্ডার দিয়ে বাইরে এসে
আন্ডা আন্ডা বাস্তা
হাতে কোনো তরমুজ নাই, যেহেতু প্রজেক্ট লস প্রায় লস।
এই সাইডে তো বড়, এই কি বিশাল একটা।
ওটা পাতাটা রেখে দিয়েছে যাতে চোর মোরে হামলা না দিতে পারে, যেহেতু চোর আমরাই, হামলা আমরাই দিতে পারি। ঠিক আছে,
আরে মাইন্ড
কই নীরব মানুষ কইবে কতগুলো পাগল হয়েছে খেতে, সবাই রাতে একটা করে টেনে করা বাইরে এলে এরপর ये देखो, ये बच्चे लोग हमारे साथ घूमने आया है। तेरा नाम क्या है? <laughs> ये गूंगा है, बोल नहीं पाता। ठीक है, ये चुप चुप কই দিছি কি কইতে পারো না। হুজুর হুজুর তো বন্ড, হুজুরে কি দেখায় অশ্লীল অশ্লীল হুজুর, অ্যান্ড্রয়েড হুজুর।
অ্যান্ড্রয়েড হচ্ছে বর্তমান জমানায় অ্যান্ড্রয়েড,
সে যদিও হাফেজ, কিন্তু সে টাচ মোবাইল চালায় লেখে বন্ধ হয়ে গেছে। আমরা এখন তার গুনায় ধরি না, ঠিক আছে। গণনাথ বাইরে সে
তাকে আমরা অ্যান্ড্রয়েড হুজুর। এই থামবে থামবে ভাই থামবে।
কালাচান রেখে একটু দেখাই দাও, এই কালাচান আমার সাথে সব কালাচান করে, ঠিক আছে।
তরমুজ তো এই যে
গাইস, এই হচ্ছে কান হুজুর, এই হচ্ছে তরমুজ। তরমুজ এই ক্ষেতের এই ক্ষেতে একটা তরমুজ হয় নাই, সব করা পড়ে রয়েছে। এখন মানুষের প্রজেক্ট লস, যদি হেরা হন না লেগে কইতে আছি, ঠিক আছে। একটা তরমুজ পাকছে, ওই তরমুজটা পাহা, ওই তরমুজটা পেকে গেছে, রাত রাত পড়ে গেছে। আর এটার মধ্যে এখনো করা এগুলো পাকতে এখনো পনেরো বিশ দিন সময় লাগবে। এই পোলাপান লইছি তরমুজ খাইনের কথা কইয়া এরা এক খাওয়াই নিয়ে লয়নি নিরে আছে একজন, যদিও রোজা, ঠিক আছে। ওই রোজা না, ওই পেছনেরটা রোজা, মন্ড হুজুরের রোজা।
সামনে গেদে দিকে আইছে বেরোজদারি মানুষ।
গেদু দুটো আইসে বেরোজদারে মানুষ হয়, ঠিক আছে।
মানুষ আইসে খাইতে, কিন্তু ভাগ্যবশত একটা তরমুজ পাকে নাই।
তো লেগে একটা তরমুজের ব্যবস্থা করতাম যদি রোজা না থাকতাম, আজকে রোজা দেখে মাফ করে দিলাম, ঠিক আছে।
বেরোজদার মানুষ এরা আইসে খাইবে, কিন্তু
আজকে রোজা না রাখলে তো তোকে লেগে আমি একটা তরমুজের ব্যবস্থা করতাম, এখন রোজা দেখে করতে পারতেছি না, ঠিক আছে।
জুটলো না।
তোমরা আল্লাহর রাস্তে বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে চলে যাও। আর দেখো তরমুজ খেয়ে থাকো, ওদের বিদায় লইলাম না, কারণ বিদায় লইতে গেলে তরমুজ দেওয়া লাগবে, হেলে হ্যাঁ আমাকে বিদায় দিতে চাই নাই, আমরা লইতেছি নেই, আমরা আই বলছি, ঠিক আছে।
এরা রোজা রাখে নাই, এরা খাওয়া দাওয়া করতে।
বিনা বিনা দেওয়া তো বা দিস না, মাঝখানে খাবার চক্কর খাবি, হ্যাঁ মাঝখানে হয়েছে কি বিনা দাওয়াতের অতীত, আমরা বিনা দাওয়াতে আইছি, বিনা দাওয়াতে যাইতেছি, তরমুজ মরমুজ দেয় নাই, আর আমরা হেলে বিদায় লই নাই, কি সবাই চিলে বলে ঠিক কিনা।
হেই
ওই পানটার লাগাইতেছে আর গুন্ডি লইতেছে।
কই ঘুরি কই ওই দি
শৈশবের কথা মনে পড়ে গেল গেল গেল। কে রাশিটা তো সেই খরা রাশি, এরকম রাশি দেও কেমনি? অবস্থা খেতে ভ্রমণ করে আমার পার অবস্থা এই খুব সুন্দর ভ্রমণ হয়েছে।
হাতে না।